আমরা নবীর প্রশংসা করব, নবীর নাত পড়ব, কারণ আমার নবীকে দিয়ে আমার আল্লাহ আরশে আজিম ধন্য করেছে। মারহাবা। কেঁদে কেঁদে নালিশ দেয় খোদার কাছে, কেন তোমার নবীজি জুতা খসে? নবীর জুতার ধুলায় আমি আরশ মুআল্লাহ, নবীর জুতার ধুলায় আমি আরশ মুআল্লাহ চিরধন্য হব গো রব্বানা। নবীকে জুতা খুলিতে কর মানা, নবীকে জুতা খুলিতে কর মানা। মারহাবা বলো। আমার নবী মুসা নবীর তুর পাহাড়ের ঘটনা যাই না, আর সে আজিমে যাইয়া জুতা খুলবার চায়। আমার আল্লাহ কয়, বন্ধুরে, এই আরশে আজিমে কেউ আসতে পারে না, এই আরশে আজিমে আপনি প্রথম, আপনি শেষ, আর কেউ আসেও নাই, আসবেও না। ও বন্ধু হে, জুতা খুইলেন না। আমার নবী কয়, আল্লাহ মুসা নবীর তুর পাহাড়ে জুতা খুলতে বলছিলেন। ওরে বন্ধু গো, ওই দিন মুসা আমারে দেখতে চাইছিল বইলা দাওয়াত দিয়া নিছে, এই জন্য মুসারে জুতা খুইলা আমার সামনে আসতে বলছি। আর আজকে আপনি মেহমান, আমি মেজবান, মেজবানের বাড়িতে মেহমান কোনোদিন জুতা খুইলা আসতে পারে না, মেজবানের চাইতে মেহমানের দাম বেশি, আপনি হাবিবের দাম আর সে আজিমে বেশি। বন্ধুরে, এই জন্য আরশে আজিমের যে দাম, মদিনায় যেই জায়গার মধ্যে আমার নবী শুয়ে আছে ওই জায়গারও তেমন দাম। মারহাবা বলো। ওই মদিনা যদি কেউ যাইয়া একবার জিয়ারত করে, আমার নবীর রওজার পাশ দিয়া গমন করে গো, নবীর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়, মান জারা কবরি ফাকাদ জারানি ফি হায়াতি, যে আমারে কবর জিয়ারত করবে সে যেন জীবদ্দশায় আমারে জিয়ারত করলো, আর যে আমারে জিয়ারত করবে অজাবাত লাহু শাফাতি, তার জন্য আমি নবীর শাফায়াত ওয়াজিব হইয়া যায়। যে মদিনা যাইবে নবীর দেখা পাইবে, বলো যে মদিনা যাইবে বাবা নবীর দেখা, আহা সাফায়াত করবেন শাহে মদিনা, বাবা শোনো না হাদিসে পাকের ঘোষণা, বাবা বলো না হাদিসে পাক। বিবি জুলেখা ডেকে বলে ইউসুফ নবীকে দেখে, বিবি জুলেখা ডেকে বলে ইউসুফ নবীকে দেখে, হাত কাটিল মহিলারা টের পাইল না, বাবা পাইল না। মা আয়েশা ডেকে কয় নূর নবী যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় নূর নবী যদি দেখা হয়, কলিজা কাটলেও টের পাবি না, বাবা বলো না হাদিসে পাম। আহা যে মদিনা যাইবে নবীর দেখা, বলো যে মদিনা, আহা নবীর দেখা, আহা সাফায়াত করবেন শাহে মদিনা, বাবা বলো না হাদিসে পাম না, বাবা শোনো না হাদিসে পাকের ঘোষণা। সিদ্দিকে আকবরের দাবি দেখবে যদি একবার নবী, সিদ্দিকে আকবরের দাবি দেখবে যদি একবার নবী, তোর মনে আর দুঃখ রবে না, হা হা রবে না। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, তার মনে আর দুঃখ রইল না, বাবা বলো না হাদিসে পান। যে মদিনা যাইবে নবীর দেখা পাইবে, যে মদিনা যাইবে, আহা সাফায়াত করবেন শাহে মদিনা, বাবা শোনো না হাদিসে পাম।
বাবা শোনো না হাদিসে পাম ওয়ালিউল্লাহর মনের কথা যে শুনবে তার লাগবে ব্যথা। আসাদুল্লাহর মনের কথা যে শুনবে তার লাগবে ব্যথা। নবীর দিদার কেন মিলে না বাবা মিলে না, একবার যদি দিদার পাই জীবনে আর দুঃখ নাই, একবার যদি দেখা পাই জীবনে আর দুঃখ নাই। কবুল করো ও গো রব্বানা, বাবা বলো না হাদিসে পাম যে মদিনা যাইবে নবীর দেখা পাইবে, যে মদিনা আহা নবীর দেখা পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের ঘোষণা, বাবা বলো না হাদিসে পাক। মদিনা যাইতে চাই কে কে হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আমাদের কাউরে মদিনা নবীর রওজা না দেখাইয়া মরণ দিও না। হাত নামাও আমার ভাই না। মদিনা গেলে আমার নবী খুশি হয়। মদিনায় গিয়া সালাম দিলে আমার নবী সরাসরি সালামের জবাব দেয়, দেয় কিনা বলো? ইমান আছে নাকি আবার ইমান উল্টে যাইবে যে নবী তো মরে গেছে, পয়সা গেছে, গইলে গেছে, আবার খবর লয় কেমনে, ঠিক কিনা? বলে কিনা? বলে কিনা? কিছু মৌলবীরা এটা বলে, এটা আমরা মানি না। আমার নবী হায়াতুন নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক কিনা যুবক ভাই? হ্যাঁ, আমার নবী জিন্দা নবী। মনে রাখবা, নবীকে হায়াতুন নবী মানা। অনেকে বলবে এই এটা কি ফরজ, এটা কি ওয়াজিব, এটা কি সুন্নাত? আর তুমি বলবা না, এইটাই ইমান। নবীকে হায়াতুন নবী মানা এইটাই কি? অনেক বক্তা দেখবেন আইসা স্টেজে উঠে বলবে, এই ভাই আজকে সমাজের মধ্যে দেখা যায় নবী নূর না মাটি, এই নিয়ে অনেক ঝগড়া চলে। আপনারা বলেন কি কবরে কি জিগাইব নবীর নূর না মাটি? এগুলো নিয়ে অযথা ঝগড়া করার, চিন্তা ভাবনা করার কি দরকার? আমরা এগুলো করি না। আপনারা বলবেন তোর গালে জুতা মারি, নবী কবরে জিগাইব না নবী নূর না মাটি, কিন্তু নবী নূর, এইটাই ইমান।
যেই লোক নবীর নূর মানে, সেই লোক নবীকে মানে, নবীর সাফায়াত মানে, হায়াতুন নবী মানে, মিলাদ কিয়াম মানে, শবে বরাত মানে, তারাবি 20 রাকাত মানে, নামাজ মানে, রোজা মানে, জানাজার পর দোয়া মানে, দুনিয়ার সব মানে, ঠিক কিনা বলেন? আর যেইটাই ইনাইয়া বিনাইয়া দেখবেন যে বলবে যে নবী নূর না, নবী মাটি, সবাই তো মাটি, তাহলে নবী আবার নূর হইবে কেন, নবী মাটি। ওইটা দেখবেন যে ওর জন্মে ভেজাল, ওর এবাদতে ভেজাল, ওর মোনাজাতে ভেজাল, ওর মিলাদে ভেজাল, ওর শবে বরাতে ভেজাল, কদরে ভেজাল, তারাবিতে ভেজাল, জানাজায় ভেজাল, সব জায়গায় ভেজাল, ঠিক কিনা বলো? এই জন্য আমাদের বক্তব্য হচ্ছে যে এটা যুবকরা প্রথমে একদম শক্তিশালীভাবে নিজের অন্তরের মধ্যে গেঁথে নিবা, নবী আমার নূরের নবী, ঠিক কিনা? নবী আমার জিন্দা নবী, ঠিক কিনা? আমার নবী জিন্দা নবী। আমার নবী মদিনার রওজায় শুয়ে শুয়ে উম্মতের সব আমলগুলো দেখতে পায়। মারহাবা বলো।